হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কি নীতিমালার গল্প শুনতে চাও? আমার নাতি মিভানকে আমি একটা নীতিমালার গল্প বলছি, তোমরাও তাহলে গল্পটা শুনে নাও। একদিন এক ক্ষুধার্ত শেয়াল রাস্তা দিয়ে যাবার সময় দেখতে পেল গাছের ডালে অনেক আঙ্গুর ঝুলে ঝুলে রয়েছে, আর সেই আঙ্গুরগুলো খাবার তার ভীষণ ইচ্ছে হলো। তাই সেই আঙ্গুরগুলো খাবার জন্য সে বারবার ওপরে লাফ দিল। লাফ দেওয়ার পর সে তো আঙ্গুরগুলো নাগালের মধ্যে পেল না, সে আবার নিচে নেমে এলো। এইভাবে সে বারবার চেষ্টা করতে লাগলো, কিন্তু একবারও সেই আঙুরগুলো তার নাগালের মধ্যে এলো না। তাই আঙ্গুরগুলো তার আর খাওয়া হলো না। তখন সে মনের কষ্ট নিয়ে সেখান থেকে চলে গেল এবং তখন সে এই কথা বারবার বলতে থাকলো, আঙুর ফল টক, আঙুর ফল টক, আঙুর ফল টক। কেন না আঙুরগুলো সে যেহেতু খেতে পায়নি, সেই জন্য সে মিষ্টি আঙ্গুরগুলোকেও সে টক বলে আখ্যা দিল। এর মূল প্রবাদটি হলো, যখন আমরা কোনো জিনিস নাগালের মধ্যে পাই না, তখন আমরা তাকে খারাপ বলে আখ্যা দিই এবং নিজের মনকে সান্ত্বনা দিই। এই নীতিমালার গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে subscribe করে আমার সঙ্গে থেকো। টাটা।